আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যাহার অশেষ কৃপায় আমরা এলাকার কিছু কতিপয় গুনাহগার বান্দা ইশার সালাত শেষ করে এই কিছু কথা শোনা বোঝার জন্য আল্লাহ আমাদের এখানে কবুল করেছেন। সেই মহান এলাহি দরগায় জানাই প্রথমে লাখো কোটি সেজদায় সুজুদ, সবাই বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সে আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মোস্তফা মোহাম্মদে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের কাছে আমরা এই হাড়িয়াঘাটা কুশখালী হইতে সুদূর কুশখালী, সাতানি কুশখালীর আগ পর্যন্ত দলমত নির্বিশেষে আহলে হাদিস, হানাফি যে কটা মসজিদ আছে, আমরা প্রত্যেকটা মসজিদের সভাপতি, সেক্রেটারি সহ ইমাম এবং বিশেষ বিশেষ কিছু ব্যক্তি আমরা চিঠির মাধ্যমে দাওয়াত করেছিলাম। চিঠিতে আমরা জনকল্যাণমূলক একটা কার্যক্রম হাতে নেওয়ার উদ্যোগ গ্রহণ করব, এরকম লিখে আপনাদের জানাইছিলাম, কিন্তু উদ্দেশ্যটা কি সবাই হয়তো জানেন না, চিঠিতে সেটা উল্লেখ করা হয়নি। ইতিমধ্যে 4-5 দিন আগে আমি নামাজে আসার পরে আমার মসজিদের দায়িত্বপ্রাপ্ত যেসব ছেলেরা আছে, হঠাৎ করে বলল যে, "ভাই, আমরা একটা পরিকল্পনা গ্রহণ করেছি, আমাদের কাছে কিছু টাকা পয়সা দেবে, একটা অফার দিয়েছে, বেশ কিছু টাকা পয়সা। তা এখন ওই টাকায় তো সম্ভব না, তা আমরা একটা সম্মিলিতভাবে কবরস্থান করার জন্য চিন্তা ভাবনা করেছি। অত্র এলাকায় দেখা যায় সাতানি কুশখালী হইতে আমাদের হাড়িয়াঘাটা কুশখালী পর্যন্ত অনেক অসহায়, দুস্থ, ভূমিহীন ফ্যামিলি বাস করে, তাদের মৃত্যুর পরে কবরস্থ করার অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। তা আমি বললাম, ভালো উদ্যোগ, সবাই মিলে এটা করা যায়। তবে সব মসজিদগুলো দলমত নির্বিশেষে সব মসজিদগুলো আমরা চিঠির মাধ্যমে জানাই, একত্রিত করে তাদের মতামতগুলো আগে গ্রহণ করি। সেই মোতাবেক আমরা প্রস্তুতি গ্রহণ করছিলাম এবং হঠাৎ এই চিঠিগুলো দিয়ে আমরা সময়ও পাইনি যে দুই একদিন আগে দেবো, এরকম সময়ও পাইনি। চিঠির মাধ্যমে সবাইকে জানাইছিলাম, আর আমার সামনে যেগুলো আমার পরিচিত লোক তাদেরকে খুলেও বলছিলাম যে আমরা এরকম একটা উদ্যোগ নিচ্ছি। তা সবাই অবশ্য স্বাগত জানাইছিল যে জিনিসটা খুবই ভালো।
আর সেহেতু আমরা এতদূর পর্যন্ত এগিয়ে আসছি। এখন একা কারোর দ্বারাই এই সমস্ত কাজ সম্ভব না। আমরা সবাই মিলে যদি দলমত, হিংসা বিদ্বেষ ত্যাগ করে এরকম একটা কাজ করতে পারি, মনে হয় জিনিসটা ভালো হয়, ঠিক না নাকি? এখন যদি সবার মন মানসিকতা তেমন থাকে, কেউ অর্থ দিয়ে, কেউ সময় দিয়ে যদি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেই, তা আমার মনে হয় 10 কাঠা কি 1 বিঘা কি 1.5 বিঘা, আমাদের মানে আয়ের, কালেকশনের উপরে আমাদের ভিত্তি করে আমরা জিনিসটা করতে পারবো। এখন সবাই, আমি আশা রাখবো, সেইভাবে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই আশাটা যেন বাস্তবায়ন হয়, আপনাদের কাছে এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।